আজকে অর্থাৎ দু হাজার পঁচিশে দাঁড়িয়ে ধনুরাশির জন্য এমন দশটি ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলো জানা থাকলে আগামী দিনগুলিতে ধনুরাশির মানুষরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এই ভবিষ্যৎবাণীটি দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহুদেব ও কেতু এই চারটি গ্রহ ও ছায়াগ্রহগুলির অবস্থানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম সন্তান হলো ধনু। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদপ্রাপ্ত প্রথম অবতার মহারাশির নবম ভাবের অধিকারে ধনুর জন্ম। তাই মায়ের ভালোবাসার প্রতি চির কাঙাল হন এই ধনুরাশির মানুষগুলি। নবযৌবনের প্রতীক হলো ধনুরাশি। ধনুরাশির মানুষরা কখনোই থেমে থাকে না। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময় সিদ্ধান্ত নিতে পারলে ধনুরাশির মানুষেরা হন সব থেকে বেশি সফল এবং রাজার রাজা। ধনুরাশির মানুষেরা বুদ্ধির থেকে ক্ষমতাতে বেশি গুরুত্ব দেয়, তাই অনেক সময় বিনা প্রয়োজনে ক্ষমতা প্রদর্শনের ফলে ধনুরাশিকে বিপদেও পড়তে হয়েছে। ধনুর মধ্যে রয়েছে যে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার ক্ষমতা। মন ভোলানো মধুর ব্যবহার সকলের প্রিয় হয়ে ওঠে এই রাশির মানুষরা। প্রচণ্ড লড়াকু স্বভাবের হন এই রাশির মানুষরা। প্রচণ্ড অ্যাডভান্স ব্যাপারের মধ্যে থাকতে ভালোবাসেন এনারা। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ার স্বপ্নে জাল বুনতে বেশি পছন্দ করেন। এই রাশির জাতক বা জাতিকারা অল্পতে আবার বিচলিত হয়ে ওঠে এদের মন। তাই এই রাশির মানুষের ঘর, জমি, পরিবারকে বুকে ধরে আগলে রেখে বেঁচে থাকতে চায়। কিন্তু ঘর, জমি, পরিবার এদের জন্য যত ভালো করুক না কেন যথার্থ প্রতিদান কিন্তু এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামেরও ভাগিদার হতে হয়েছে। ধনুরাশির মানুষেরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে পারে, যেহেতু এটি অগ্নিতত্ত্বের রাশি, তাই এনাদের মধ্যে রয়েছে লড়াই করার একটা প্রচণ্ড ক্ষমতা, মেন্টালিটি, কোনো কিছুকে করবই, করে দেখাবই, এরকম একটা ভাব লক্ষ্য করা যায়। তাই এই ধরনের মানুষেরা আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দেয়, অন্যের উপকারে এনারা সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে প্রতিষ্ঠিত হতে এনারা প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর দু হাজার পঁচিশে ধনুরাশির জীবনে কেমন ভালো মন্দ কাটবে, কেমনই বা ফলাফল বয়ে নিয়ে আসবে, তাই আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো। সব কিছু সহজভাবে সবিস্তারে সরলভাবে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল লক্ষ্য। সর্বপ্রথমে কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নেওয়া প্রয়োজন এবং যে গ্রহগুলি সব রাশিতেই বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলির রাশিগত বিচার জানা খুবই জরুরি। তাই আমরা প্রথমেই ধনুরাশির সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব।
জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের জন্মকুণ্ডলী কিন্তু স্থির, গোচর কুণ্ডলী ক্রমাগত পরিবর্তনশীল। তাই জীবনের কোন ঘটনা কখন ঘটবে, কার সাথে যুক্ত আছে আমাদের জন্মকুণ্ডলীতে বড়লোক হওয়ার যোগ, লটারি প্রাপ্তির যোগ, কোন সময় গ্রহরা অ্যাক্টিভেট হবে, এই গ্রহদের টাইম অফ অ্যাক্টিভেশন, এটা কিন্তু নির্দেশ করে ট্রানজিট বা দশার উপর। তার সঙ্গে সঙ্গে আমরা অষ্টবর্গকেও গুরুত্ব দিতে পারি এবং এছাড়াও বেশ কিছু ফ্যাক্টর রয়েছে যেগুলো আমাদের পাশে রেখে মূলত ট্রানজিট, যেমন বৃহস্পতির উপর দিয়ে যখন বৃহস্পতি সঞ্চার হয়ে থাকে তখন বৃহস্পতি কিন্তু অনেকটাই বলবান হয়। আবার যখন বৃহস্পতি সপ্তমে সঞ্চার হয় তখন কিন্তু বৃহস্পতি অনেকটা দুর্বল হয়। তাই আজকে আমরা আলোচনা করব এমনই একটা ট্রানজিট যা নিয়ে আবারও দীর্ঘ সাতান্ন বছর পর দেখতে পাওয়া যাচ্ছে। শনি এবং রাহু একত্রিত হয়েছিল উনিশশো আট সালে, আবারও শনি ও রাহু একত্রিত হতে চলেছে। খেয়াল রাখতে হবে শনি ও রাহুর এই কম্বিনেশন বারো থেকে তেরো বছর পর পর আসে একটা রাশির জীবনে। তাই আমরা ধনুরাশিতে এরা পরপর লক্ষ্য করলাম। তাই ভালো দিক খারাপ দিক সব দিক নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই মূল্য আলোচনা। আমরা প্রথমেই জানাবো দেবগুরু বৃহস্পতির সম্পর্কে। দেবগুরু বৃহস্পতি প্রত্যেক রাশিতেই এক বছর করে অবস্থান করে। বৃহস্পতিদেব ধনুরাশির সাপেক্ষে দু হাজার পঁচিশে জুন মাস পর্যন্ত অবস্থান করবে এবং দেবগুরু বৃহস্পতি পঞ্চমপতি ও অষ্টমপতি হিসেবে দৃষ্টি প্রদান করছে। পঞ্চমপতি হিসেবে বৃহস্পতিদেবের নবমভাবে প্রবেশ, যা ধনুরাশির জন্য খুবই লাভজনক হতে চলেছে। বৃহস্পতিদেব ধনুরাশির প্রথম, চতুর্থ ও নবমভাবে অবস্থান করবে। সেখান থেকে ধনুরাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে ও পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করবে। তাই বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের সর্বপ্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গীয় শুভ গ্রহ, তাই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশিতে প্রবেশ করবে, যার ফলে আপনি যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে পিছিয়ে পড়ছিলেন বা শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেটি আটকে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা আপনি কাজ করতে চাইছেন সেটি করতে পারছেন না, বারে বারে বারংবার ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিক থেকে আপনাকে এবার ভীষণ ভীষণভাবে রক্ষা করবে বা গাইড করার চেষ্টা করবে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। এই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সভায় মিলে ধরার শেষ সুযোগ এসেছে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সাথেই আছে সমগ্র জুন দু হাজার পঁচিশ সময়কালটি জুড়ে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি হলো আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, অর্থ ইনকাম, অর্থ প্রাপ্তি, অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, সব কিছু হলো স্বয়ং বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন বৃহস্পতিদেব ধনুরাশির নবমভাবে ও ভাগ্যভাবে থাকবে ততদিন ধনুরাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, ধর্মের প্রতি ভক্তি, যে কোনো মানুষের সাথে সুসম্পর্ক, এই সমস্ত কিছুতে অ্যাক্টিভ থাকবেন। এবং অনেকে মামলা মকদ্দমার কাছে চিন্তিত ছিলেন, তাদেরও সেই সমস্ত সমস্যার অবসান ঘটতে চলেছে এবার বৃহস্পতিদেবের আশীর্বাদে। ধনু রাশির সাপেক্ষে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো ধনুরাশির পঞ্চমপতি চতুর্থপতি হিসেবে বৃহস্পতি ধনুরাশির নবমভাবে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি ও অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসেছে, তাই উচ্চশিক্ষার পদে শুভ দৃষ্টি প্রদান করছে এই দু হাজার পঁচিশ সমগ্র সালটি জুড়েই। তাই এই সময় তরুণ প্রজন্মের মানুষেরা কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণার প্রতি শিক্ষা বা কোনো জায়গায় মনোনিবেশ করে থাকলে তাদের ধনুরাশি বা ধনু লগ্নের জন্য সেটা ভাগ্য নির্ধারণে সহায়ক হবে এবং উচ্চশিক্ষা বা চাকুরির জন্য আপনাকে বাড়ির বাইরেও যাওয়ার জন্য সুযোগ আসতে পারে। সেটি আপনি হন বা আপনার সন্তান বা সন্ততিরা হোক। বৃহস্পতিদেবের পক্ষ থেকে পরবর্তী ভবিষ্যৎবাণী যে উঠে আসছে তা হলো, বৃহস্পতিদেব পঞ্চমপতি হয়ে নবমে বসে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর ধনুকে দেখছেন। এই বছরটি ধনুরাশির জন্য বৃহস্পতিদেবের আশীর্বাদময় বৃহস্পতিময় হতে চলেছে। বৃহস্পতিদেবের মতো এমনই একটি নৈসর্গীয়ভাবে নবম দৃষ্টি যা অমৃত সমান। ধনুরাশি হলো বৃহস্পতিদেবের প্রথম অবতার বা বৃহস্পতিদেবের আশীর্বাদগত প্রথম রাশি এবং সেখান থেকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করছে এবং পঞ্চম থেকে হলো আমাদের প্রেম, ভালোবাসা প্রভৃতিকে বিচার করে থাকি। তাই যে সকল ধনুরাশির মানুষেরা অনেকদিন ধরে নিজের পছন্দের মানুষদের প্রেম নিবেদনের কথা ভাবছিলেন, ভালোবাসার কথা ভাবছিলেন, তাদের জন্য এই সময় দুর্দান্ত সময়। তাই পঞ্চমভাবে বৃহস্পতিদেব যতদিন পর্যন্ত আপনার রাশিতে দৃষ্টি প্রদান করবে সেই সময়টির মধ্যে আপনারা নিজের প্রিয়জনকে মনের কথা বলে দিন। দেখবেন এই সময়ের মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। এবং অনেকেই বিবাহিত জনিত কারণে চিন্তিত রয়েছেন, চিন্তিত ছিলেন, বিবাহে বাধা পড়েছিল, তা এবার মিটতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে। এমনকি যারা বিচ্ছেদের পর নতুন সঙ্গী বা সঙ্গিনীর আশায় ছিলেন তাদের জন্য বলে রাখি নতুন অধ্যায় শুরু হবেই হবে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, যে সকল ধনুরাশির বিবাহিত দম্পতিরা রয়েছেন, সন্তান ধারণের কথা ভাবছেন বা প্ল্যান বা পরিকল্পনা করে রেখেছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা খুবই শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব ধনুরাশির সাপেক্ষে দু হাজার পঁচিশে জুন মাস পর্যন্ত অবস্থান করছে, তাই এই সময়টির মধ্যে আপনারা সিদ্ধান্ত নিয়ে নিন যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। এবং যারা গাইনি সম্পর্কিত সমস্যা ভুগছেন, বৃহস্পতিদেবের আশীর্বাদে তারাও এবার নতুন আশা আলো দেখতে পাবেন। যেহেতু বৃহস্পতিদেব আপনার রাশি সাপেক্ষে নবম দৃষ্টি প্রদান করছে, তাই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার কর্মের উন্নতি হবে। এতদিন আপনি নানা চেষ্টা করেও কর্মহীন হয়েছিলেন কিংবা কারোর ক্ষেত্রে কর্মসংস্থান জুটলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ারও কথা ভাবছেন, তাদের জন্য বলে রাখি, এই সমস্ত সমস্যার অবসান এবার হবেই হবে। যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করছে, যেহেতু ধনুরাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। এরই পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বেহিসাবি বা অকারণে যে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, আয় বা ব্যয়ের মধ্যে হিসাবে সমতা বজায় রাখতে একদমই পারছিলেন না, এমন জায়গায় টাকাটিকে কাজে লাগাচ্ছিলেন সেটা বিফলে যাচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু আপনাদেরকে এবার ভীষণ ভীষণভাবে গাইড করবে স্বয়ং বৃহস্পতিদেব। রাশি হিসাবে কে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, বর্তমানে রাহুদেব মীন রাশিতে অবস্থান করছে এবং সেখান থেকে একাদশভাবে দৃষ্টি দিচ্ছেন ধনুরাশি বা ধনু লগ্নের উপর, যার ফলে বেহিসাবি খাদ্যাভ্যাসের ফলে আপনাদের পেটের সমস্যা দেখা দিতে পারে। সেদিক থেকে একটু খেয়াল রেখে চলবেন এবং সেদিক থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। ধনুরাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো অসামাজিক কথাবার্তা, ঝগড়া, গণ্ডগোলের কারণে ভীষণ সমস্যা দেখা দিতে পারে। এই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।